খেলার ভিতরে আবার রাজনীতি কিসের? তারা বাংলাদেশের খেলোয়াড়, তাকে রাখলে সমস্যা হয়ে shakib Al Hasan তাকে রাখলে সমস্যাটা কোন জায়গায়, এটাই বুঝে আসে না।
হ্যাঁ, খেলার খেলার ভিতর খেলার ভিতর রাজনীতি ঢুকাই দিয়ে তো খেলাটা ধ্বংস করে দিল।
খেলাতে আবার রাজনীতি কিসের? হ্যাঁ, ধ্বংস। বাংলাদেশের ক্রিকেট খেলা দেখতে দেখতে মানুষ অজ্ঞান হয়ে যাবে কবে। হ্যাঁ, অজ্ঞান হয়ে স্ট্রোক মিস্ট্রোক করে মুড়ি পড়ে থাকবে স্টেডিয়ামের ভিতরে। সমস্যা আছে যে এই যে 4-5টা প্লেয়ার, এরা তো কেউ ফর্মে নেই। তামিম ইকবালটা খেলালে কি সমস্যা ছিল ম্যানেজমেন্টের? এই যে শান্ত গোটা 1.5 বছর ফর্মে নেই, ও 1.5 বছরের রান হিসাব করলে মনে হয় 10-15 রান হবে ওই শান্তর। এইদিকে সৌম্য সরকার বিপিএল এ একটা ম্যাচ ভালো খেলেছে। তারপরে দেখো আরো বহুত মানে প্রবলেমের কোনো অভাব নেই, এত প্রবলেম এদের। একটা প্লেয়ার নেই ফর্মে, চলে আসে ইন্ডিয়ার সাথে টক্কর দিতে। কারণ ইন্ডিয়ার সাথে খেলা আমাদের একটু জকজমক খেলা হতো একটা সময়, যখন মাশরাফি ছিল, তামিম ইকবাল ছিল, আনলেও 2-3 রানে আটতো, মানুষ খেলাটা উপভোগ করতো। আর এখন খেলা দেখতে গেলে আগের থেকে ডিসিশন বাংলাদেশ হারিয়ে গেছে।
আগের তো কই দিতে পারে মানুষ।
হ্যাঁ, আগের থেকে কয়ে দিতে পারে যে ওরাও এখন আর বাংলাদেশের সাথে কোনো প্রেশার নেয় না।
এগের এগের বেতন মোটা ম্যাচে আইরে গেলে বেতন নেই, ডাইরেক্ট এরকম সিস্টেম করতে হবে।
বেতন বন্ধ করে দিতে হবে, খাওয়াও বন্ধ করে দিতে হবে, না খাই থাকে, না খাই থাকে
বেতন ভাতা বন্ধ করে দিতে হবে। হ্যাঁ, তাহলে খেলার প্রতি ওদের আগ্রহ থাকবে, খেলা ভালোভাবে খেলবে।
তাহলে
আর না পারলে কবে যে ভাই আমি পারতেছি না, খেলা ছেড়ে দিলাম।
হ্যাঁ খেলা উঠে যা।
তুই অন্য আর একজনের খেলা বন্ধ করবি কে?
এই যে 5টা প্লেয়ার কালকে দেখলাম 0 রানে আউট, 0 রানে কি খেলতে গেছে বুঝি না, 0 রানে কি পিকনিক করতে, পিকনিক করতে আসার সময় দেন সব মার্কেটিং করে নিয়ে আসবে না দুবাইতে।
হ্যাঁ, এরা গেছে পিকনিক করতে গেছে। আসার সময় আসার সময় আসার সময় মার্কেটিং করে নিয়ে আসবে না, ফুল ব্যাগ বইরে। হ্যাঁ
হ্যাঁ, দুবাই প্রবাসীরা আছে ওইখানে, যাই সব গ্যালারিতে খেলা দেখতে গেছে, যাক সব ঈদ মুবারক হয়ে চলে আসছে একবার।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা যারা খেলাগুলো দেখতে এসেছে তাদের ইজ্জত গেছে পুরো, সত্যি কথা।
ইজ্জত গেছে মানে পুরো এটা টান টান উত্তেজনা হলো, দেখা যায় কি না এটা এই আর টি20 কি ওটা আনা হলো 228 রান টি20তে, সেখানে ওয়ান ডে ম্যাচ 50 ওভারে খেলা 228 রানের টার্গেট দিয়েছে, এ তো 10 ওভারে হয়ে যাওয়ার কথা ছিল।
হ্যাঁ, এটা খেলা হয়েছে। হ্যাঁ, খেলা হ্যাঁ
এই জায়গায় যাই হোক কি দেখি এক অবস্থা, এইভাবে কি আর কি চলে? কেন মাশরাফি, তামিম ইকবাল মানে একদম প্লেয়াররা কোনো সময় রাজনীতি করতে পারবে না, এরকম নিয়ম কানুন প্লেয়াররা।
হ্যাঁ।